খালি গরু একশো টিয়া চোদ্দ বার করে লইয়া খাবেন। ভাইরাল কি এর কয় ভাই, আমি এটি বুঝি না। আজও দিছে দুই হাজার দুইজনে।
আজকেও দিছে?
হ্যাঁ, কয় হাত জনের খাবিয়ে দিয়েন বাহিরে আপনি চা টাকায়েন। আজও দুইজনে দিয়া গেছে বাক্স আনার আগে। আবার ফোন তো মোবাইলে আইতে আছে, আমি ধরতারি না, বুঝি না। এটার চোদ্দ বার টিপলেও রিসিভ হয় না, টাচ মোবাইল আমি বুঝি না। দুজন পুলিশ আসছিল, ওনারা গেছে গিয়ে সাংবাদিক দেখা চুলা ওই ইট মিট কেরাদিনে আলুয়া জ্বালিয়ে থুয়া দিছে, লাতিয়া মাতিয়া। পরে আমি আবার সোজা করে লয়ে লেছি। না না, কেউ টিয়া পয়সা চায় না, এলাকার খোলা ভাই না, আর আমার হেল্প করছে। এইসব কিনতে গেলে সতেরোশো টিয়া চালান দিয়ে প্রথম শুরু ব্যবসা, সেই সময় আমার আটশো নশো টিয়া হোলা এনে দিছে। আরো কেউ আমার তো টিয়া টিয়া চায় না, কেউ কোনো সহযোগিতা চাই না।
হ্যাঁ বলেন।
আমার বাপদাদার কিছু কিছু অর্থ সম্পদ আছে, আমি দেশ গ্রামে লইতে পারি না, আমি গরিব মানুষ, আমার ভাই নাই, কেউ নাই, আমার একলা। হেয়ারা হাতাষ্ট হয়, হেয়াগো বিদেশে টিয়া আছে, হেয়াগোর লাগে আমি জোরে হারি না। যদি আপনারা হারেন, সরকারের কাছে আমার অনুরোধ, আমার এই জায়গা জমি অর্থ সম্পত্তি আমার জিনিয়ন যা কাগজপাতি আছে, এটা যদি আমার উসুল করে লিয়া দিতারে, এই আমার চাওয়া। আমি কেউ তো দশটিয়া চাইও না, আমি কেউ তো দশটিয়া থুইও না যে একজনের তো চামু, আমার কেউ দশটিয়ার দরকার নাই।
কি এটা কি?
সরকারের কাছে আমার আবেদন, আমার বাপদাদার অর্থ সম্পদ আমি পাই না, দেশ গ্রামে বিচার পাই না। আপনারা মিডিয়ার মাধ্যমে, সরকারি মাধ্যমে আমার বাপদাদার কাগজপাতি দেখা আমার জায়গা জমিনগুলো একটু ঠিক করে দিবেন, এটাই আমার কাছে চাওয়া।